একটা দুটা নিয়ে পুষে সবচেয়ে ভালো। আপনি যদি অনেকগুলো নিয়ে পুষেন এটা না কন্ট্রোল করতে পারবেন না। আর যখন একটা নিবে তখন ওই একটাতে দেখতে দেখতে দুইটা হবে, দুইটা থেকে চারটা হবে, আটটা হবে, দশটা হবে, এই বাড়তে বাড়তে ওর অভিজ্ঞতা হবে, ছাগলও বাড়বে। এটা কিন্তু লটারি না কিন্তু, কিন্তু এটা আপনাকে যদি ধারে তাহলে এইটা খুব ঘন ঘন বাচ্চা দেবে, আস্তে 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 ডেভেলপ হবে, আস্তে আস্তে বাড়াবেন, আস্তে আস্তে হবে, আর রাতারাতি বড় হইতে পারবেন। যদি একটা কুত্তাও পুষেন, ওটাকে যখন খাওয়াবেন পড়াবেন, ও কিন্তু আপনার ভক্ত হয়ে যাবে।
জি জি
ছাগলও কিন্তু ঠিক ওরকম, আপনি প্রতিদিন দেন, ওকে খাবার দেন, গোসল করে দেন, গাটা মুছে দেন, শীত আসলে একটু চট দেন, ভালো জায়গায় বাঁধ দেন, দেখবেন ও ওইটা ও বুঝতে পারবে পশুটা যে এটা আমার মুলিব, এটা আমার মালিক, আমি এর সাথে থাকলে আমাকে এটা খাইতে দিবে। এই যে দেখেন ঘুরে ফিরে আসে এখানে দাঁড়ায়। টাকা অনেক খরচ করলাম, অনেক উঁচা করে কোনো লোক দেখান, আমি দেখেন কাঠগুলো ফেলে রাখছি, মাটি দিয়ে রাখি, কাঠের উপরেই থাকে।
জি জি জি
আমি অত টাকা তিন চার লাখ টাকা খরচ করলে টাকাটা আমাকে ব্যাগ হইতে হবে না, এত টাকা কোথা থেকে ব্যাগ করবি?
জি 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 দীর্ঘদিনের ছাগল পালনে আপনি কি কখনো লসের সম্মুখীন হয়েছিলেন?
ছাগল ছাগল তো এইটা কত দিবে? না, আমি আল্লাহর রহমত লোক লসের সম্মুখীন হইনি। অনেক করে কি, বাবার টাকা আছে, দশ লাখ টাকা ছাগল কিনলো, পঞ্চাশ ষাটটা ছাগল কিনে নিয়ে আসলো, দেখা গেল কি ওই ছাগল ধারলো না, অসুখ বিসুখ হইলো, হাট বাজার ঘাট যেখানে সেখান থেকে কিনে নিয়ে এসে ফার্ম ভর্তি করে দিল ফার্ম, তাহলে অসুখ বিসুখগুলো তো ট্রিটমেন্ট করতে পারে না, জানে না, এই জন্যই ধরাটা খায়।
জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি আমাদের দিনাজপুর জেলার একবারে শহরে চুরিপট্টি এলাকায়। এটি মজিবুর ভাইয়ের উন্নত জাতের ছাগল খামার। আজ থেকে কয়েক বছর আগে মজিবুর ভাইয়ের এখানে এসেছিলাম। বেশ শহরের ভেতরে পরিকল্পিতভাবে উন্নত জাতের ছাগল দীর্ঘদিন যাবৎ তিনি পালন করতেছেন। অত্যন্ত চ্যালেঞ্জিং একটি বিষয়, সেটিকে তিনি মোকাবেলা করে এখন পর্যন্ত তার খামারটি ধরে রেখেছেন। তার ছাগল পালনটা শুরু হয়েছিল মাত্র একটি ছাগল থেকে। ছাগল আসলে যাকে মানবে তাকে লাভবান করে দিবে। প্রতি বছরে এই ছাগল পালন থেকে চার থেকে পাঁচ লক্ষ টাকা আয় করছেন তিনি এই শহরের ভেতর থেকে। কোথায় রাখেন ছাগলগুলোকে? যেহেতু বর্তমান শীতকাল, কিছুদিন পর হয়তো গরমের আবহাওয়া শুরু হয়ে যাবে। এই শীতে তিনি ছাগল খামারটি কিভাবে ম্যানেজমেন্ট করলেন, কি কি খাওয়াচ্ছেন, এগুলোর কি যত্ন নিতে হয় প্রতিনিয়ত, সেসব বিষয় জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম মজিবুর ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আচ্ছা, আপনাকে অনেক দেখার ইচ্ছে ছিল এবং দর্শকরাও আপনাকে দেখতে চাচ্ছিল আর কি, এই জায়গা থেকে চলে আসলাম। এটা কি কি খাবার দিলেন এখানে? আচ্ছা
খড় অ্যাঙ্করের চক্কর দিয়ে মাখে দিলে ওরা খায়, বেশ ভালো খায়।
আচ্ছা, মাশাআল্লাহ। এখনো তো অনেক ছাগল ধরে রাখছেন খামারে দেখে।
হ্যাঁ মোটামুটি অনেক ছাগল আছে, তো ছাগল কিছু বেচে দিব, একটু কমাই দিব আর কি।
এই দুটো কোন জাতের ছিল?
এই দুইটা হলো হরিয়ানার বাচ্চা, তো এই বাচ্চা দুটা বেচে দিব, একটা ছেলে একটা মেয়ে।
দুইটা বিক্রি করে দিবেন। বয়স কত মাস হয়েছে?
হ্যাঁ দুইটা দুইটা বেচে দিব। এই এদের বয়স হলো কেবল হলো আট মাস,
এরা কনসেপ্ট করে কত মাস পরে?
এই সময় হয়ে আসছে, এর মধ্যে কনসেপ্ট হয়ে যাবে। এমনি ভালো কানটানগুলো খুব সুন্দর, অনেক বড় শিং টিংগুলো খুব ফাইন পেঁচানো।
এটা আবার কোন জাত?
এটাকে বলে যমুনাপারি বলে, কিন্তু প্রিন্ট ভালো যমুনাপারি। এটাও বেচে দিব। এটা কেবল দুই দাঁত পাঠা এটা।
বিশাল বড় হয়েছে এগুলো।
হ্যাঁ, দুই দাঁতে এটা অনেক বড় হয়েছে।
এবছরে কতগুলো ছাগল বিক্রি করলেন?
এ অনেকগুলোই বিক্রি করছে।
দীর্ঘদিন ধরে ছাগল খামার আপনি ধরে রেখেছেন, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়, বেশ করে শহরের ভেতরে।
জি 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 যা
একটু দর্শকদের জানাতেন আসলে কত বছর হলো আপনার এই ছাগল খামারের বয়স?
অনেক বছর, ষোলো সতেরো বছর।
ষোলো সতেরো বছর।
হুম,
আমি তো ভাবছিলাম যে সাত আট বছর এরকম হবে।
না না অনেক বছর। এই যে এই একটা ছাগল আছে, এটা হলো শিরোহী ছাগল। হ্যাঁ, এটা দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুটা এই এক লোক জোর করে নিয়ে গেছে, অল্প দিনেই নিয়ে গেছে।
শিরোহী, বাহ, এই গলা ঝুলও আছে না, খুব সুন্দর দেখতে।
দেড়, হ্যাঁ, এক অরিজিনাল শিরোহী ছাগল। হ্যাঁ, এটা হলো ছয় দাঁত।
কয় দাঁত এটা? কয়বার বাচ্চা পেলেন আপনার এখানে?
এইটা আমার এখানে তিনবার বাচ্চা দিছে।
আরো কতদিন দেবে?
এইবার যদি বাচ্চা দেয় তাহলে চারবার হবে। এর দুধ হয় দুই কেজি, দুই কেজি দুধ হয়।
দুই কেজি দুধ হয়।
আপনাকে আমি গ্যারান্টি দিব, লিখিত দিব, দুই কেজি দুধ হয় এখনো, স্টিল now. সকালে দিবে মনে করেন যে সোয়া কেজি, আর বিকালে দিবে হলো তিন পোয়া। এই দুই কেজি দুধ হয়।
এটা কি থাকেন আপনি
হ্যাঁ, আমি ঠিকই দুধটা খাই, হ্যাঁ নিজেও খাই, বিক্রিও করি।
নিজে খান?
হরিয়ানাটা নিয়ে মা ছাগল এখন আছে দশটার মতো মা ছাগল আছে।
মোট এখন মা ছাগল কয়টি আছে? এটা কি
এটা হলো হরিয়ানা। হ্যাঁ
হরিয়ানা? এর এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে শিং।
হ্যাঁ, শিং। এটা কেবল দুই দাঁত এটা।
এটা কি পাঠা?
হ্যাঁ হ্যাঁ, তিন দাঁত হয়েছে, দুই দাঁত ছিল, এই আরেকটা দাঁত আবার হইল, তিন দাঁতের এখন।
হাইটটা কেমন হয়েছে ভাই?
এটা হাইট হলো মিনিমাম হাইটটা আছে হলো তোমার আটত্রিশ ইঞ্চি।
আটত্রিশ ইঞ্চি।
হুম, হাইট খুব এটার। ওই আরও একটা আছে, এটা আটত্রিশ ইঞ্চি। এটা এটা একটা আছে, এটা একটা শিরোহী আছে অরিজিনাল, এটাও বিক্রি হবে। এটা হলো ছয় দাঁত।
এই বড় বড় পাঠাগুলো কি এখান থেকে উৎপাদন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বড় ছাগলে আসলে ওই যে অনেক সময় মনসা পূজার সময় বলির জন্য নেয়, ওই জন্য রাখি।
এত বড় করে রাখেন কেন?
বড় পাঠা বিক্রি করতে ভালো লাগে, বড় পাঠা থাকলে না ছাগলের ফার্ম ভালো থাকে, বাচ্চা হয় সুন্দর সুন্দর।
ও,
পাঠার উপরে নির্ভর করেই তো ছাগল, কারণ পাঠা ভালো না রাখলে আপনার বাচ্চা ভালো হবে না, প্রোডাকশন ভালো আসবে না। এগুলোকে দিয়ে যেগুলো বাচ্চা নিচ্ছে খুব সুন্দর সুন্দর বাচ্চা আসে।
এর আগে তো অনেকগুলো জাত ছিল, তোতাপুরিও ছিল হয়তো, আছে তোতাপুরি?
হ্যাঁ, এগুলো অনেকগুলো যায়। হ্যাঁ, তোতাপুরি আছে, একটা তোতাপুরি বাচ্চা আছে, এই যে এটা মা, এটা এখনো দাঁতে নেই, এটা বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা,
এর মাটা আবার গাভিন আছে, চার মাসের গাভিন আছে। তো যেইটা পছন্দ হবে সেটাই বেচবো, যে এইটা বেচবো না ওইটা বেচবো, ওইটা বেচবো, ওইটা ওইটা না, মানে হ্যাঁ কাস্টমারের যেটা ভালো লাগবে আমি ওই ওইটাই বেচে দিব।
কাস্টমার যেটা ভালো লাগে দিতে পারে। সাধারণত এই রকমের তোতাপুরি ছাগলগুলোর প্রাইস কেমন হয়ে থাকে?
কত হবে? তিরিশ বত্রিশ হাজার, এই হ্যাঁ এরকমই হবে।
তিরিশ বত্রিশ হাজার। এত দাম দিয়ে নেওয়ার মতো কাস্টমার আছে আমাদের বাংলাদেশে?
আছে আছে আছে।
একটি ছাগল থেকে শুরু করে এখন পর্যায়ক্রমে বাড়ছে, অনেক হয়েছে।
জি জি জি
বলছেন যে সতেরো বছর হয়েছে, এই সতেরো বছরে কি পরিমাণ ছাগল আপনার এই জায়গায় হয়েছিল?
ভাই, অনেক ছাগল হয়েছে ভাই, এত হিসাব তো রাখি না। অনেক ছাগল হয়েছে, অনেক ছাগল বিক্রি করছি, আবার হচ্ছে, আবার বেচতেছি। কখনো দেখা গেলো দর্শক আসছে, একটা গাভিন ছাগল, ওইটাই পছন্দ হচ্ছে না, ওইটাও দিয়ে দিচ্ছি। মানে এখন একটু কমই আছে, কিন্তু মাঝখানে আমার অনেক ছাগল হয়েছিল, প্রতি মাসে দুই চার পাঁচ দশটা করে বিক্রি করিয়ে এরকম পরিস্থিতি আসছিল।
আচ্ছা,
তো এখন একটু কমে গেছে, তা আর একটু আর একটু কমাই দিব, বেশি ছাগল তুলবো না, অল্প একটু ছাগল তুলবো।
বাংলাদেশের কোথায় কোথায় ছাগল দিয়েছেন?
বাংলাদেশে বেশিরভাগ ঢাকা, সিলেট, চৌমুহনী, ফেনী, কক্সবাজার এগুলোতে বেশি ছাগল গেছে আমার।
এই যে সতেরো বছর ধরে ছাগল খামারের সাথে লেগে আছেন, শহরের ভেতরে বাণিজ্যিকভাবে এইভাবে খামার ধরে রাখা অত্যন্ত চ্যালেঞ্জিং বিষয় এবং কঠিন বিষয়। এই কাজটাকে কিভাবে সহজলভ্য করেছেন একটু যদি বলতেন।
জি জি। আসলে এটা না, শহরের ব্যাপারটা হলো কি, একটু যদি জায়গা থাকে গ্রামে, আর জায়গা ওইখানে দেখা গেল কি যে ঘেরে রাখলেন, ছাড়ে দিলেন, একটু ঘাসও খাওয়াইলেন, একটু পাতা খাওয়াইলেন, খড় মাখা খাওয়াইলেন। গ্রামে এটা পুষার জন্য খুব ভালো কিন্তু শহরের চেয়ে। আমাদের এখানে মনে করেন সব এই যে নাদিটা ফেলবো, গোবরটা ফেলবো, এটা একটা জায়গা নেই। তারপরেও আমরা এই ছয় ছয় শতক জায়গার মধ্যে আল্লাহ রহমত পঁচপান্ন ষাটটা পুষি।
আলহামদুলিল্লাহ। কিন্তু এই শহরের ভিতরে এই জায়গাটা তো অত্যন্ত দামি জায়গা, এই জায়গার মধ্যে এত শখ করে ছাগল রেখেছেন।
হ্যাঁ, এটা শখে পুষি আসলে, খুব শখ করে পুষি, তাই এইভাবে করে হয়ে গেছে।
আমরা অনেকে এটাকে সহজভাবে দেখি, কিন্তু এর তো অনেক বাধা প্রতিবন্ধকতা রয়েছে।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এইসব বিষয়ে যদি একটু আপনি অভিজ্ঞ খামারি হিসেবে বলতেন
বাধা প্রতিবন্ধকতা শহরের মধ্যে মানে আশেপাশে বা বাড়ি হয়তো কমপ্লেন করে, এগুলো এমনি কোনো বাধা নেই না, লালন পালনের মধ্যে কোনো সমস্যা নেই।
লালন পালনের ক্ষেত্রে।
শহরের মধ্যে ছাগল পুষে সবচেয়ে ভালো এই কারণেই ফের একটা একদিক দিয়ে সুবিধা ডাক্তারদের।
আচ্ছা
আপনি গেলে এখানে দিনাজপুরের মনে করেন যে দুইটা হাসপাতাল, একবার বললেই রিং দিলেই ওরা চলে আসে এবং সব ওষুধ পানি সব ওরাই দিয়ে যায়, এই জন্য কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এবারে তো কনকনা ঠান্ডা পার হয়ে গেল, এখনো ঠান্ডার কিন্তু রয়েছে, প্রচন্ড ঠান্ডা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা তো চলেই গেল।
তো এই শীতে কি যত্ন নিলেন ছাগলগুলোর?
চটগুলো গায়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আল্লাহ দিলে ওইভাবে করে ম্যানেজ করে হয়ে গেছে।
প্রতিদিন কয়বার খাবার দিতে হচ্ছে?
সকালে দিয়ে দিই, এই খাওয়াটাই সারাদিনই খায়, আর বিকালবেলা করে দুই আটি করে পাতা বাঁধে।
একটা ছাগল দৈনিক কত গ্রাম খাবার খায় বা কত?
এটা প্রতিদিনই তো ওরকম নেই, মাখে আমরা একটু বেশি করে দিই, ওইটুক খায় খাও, ওরা পেট ভরে গেলে আর খায় না, ওদের খাদ্য মতো খায় না। খাওয়া দিয়ে দেখা গেলো দুপুর হইতে হইতে এটা শেষ করে দিল, বিকালে আবার আমি বাঁধে দিলাম, দিয়ে দুটো করে পাতা দিয়ে দিলাম, তাইলে হয়ে গেল।
আচ্ছা, তারপরে এখন তো খাদ্যের দাম অনেক বাড়ছে, খরচ কেমন আসতেছে দৈনিক একটা ছাগল প্রতি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে অনেক। তার ছাগল প্রতি তাও বিশ টাকা বাইশ টাকা।
বিশ বাইশ টাকা আসতেছে।
হ্যাঁ, শহরের মধ্যে এটা হবেই, শহরের মধ্যে এটা খরচ একটু বেশি হবেই, হ্যাঁ, গ্রামে হলে একটু কম হবে।
গ্রামে হলে কি একটু কমতো?
নেপিয়ার ঘাস, জাম্বু ঘাস কাটে সুন্দর করে দিলে ওরা খায়।
এই ছাগলগুলো কি বছরে ভ্যাকসিন করাইতে হয় না? ভ্যাকসিনগুলো
ছয় মাস পর পরে আমরা পিপিআর ভ্যাকসিন দিই।
এই সেক্টরে যারা নতুন উদ্যোক্তা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বরাবরের মতো?
একটা দুটা নিয়ে পুষেই সবচেয়ে ভালো। আপনি যদি অনেকগুলো নিয়ে পুষেন এটা না কন্ট্রোল করতে পারবেন না।
এই বছরে ছাগল পালন থেকে কেমন আয় হবে খরচ টরচ বাদ দিয়ে?
খরচ টরচ বাদ দিয়ে তাও লাখ চারেক টাকা থাকবে।
চার লক্ষ টাকা।
হুম,
এখানে তো লোক রেখেছেন দৈনন্দিন হয়তো তাদের।
হ্যাঁ, ওইটা ওরা খাওয়া দাওয়া দেয়, পাতাগুলো দেয়, ওই যে ওয়ে খাওয়া দাওয়া দেয়, পাতা দেয়। আর আমরা আমি একটু এসে দেখাশোনা করি, আমি নিজেও করি।
আচ্ছা, আমরা অনেক সময় শুনে থাকি যে ছাগল পালনের ক্ষেত্রে শেডটা অত্যন্ত জরুরি, একটু উঁচু জায়গায় রাখলে তাদের জন্য ভালো হয়, হয়তো পেশাবের গন্ধে।
এটা না টাকা অনেক খরচ করলাম, অনেক উঁচা করে করলাম, লোক দেখানো।
জি
আমি দেখান কাঠগুলো ফেলে রাখছি, মাটি দিয়ে রাখি, কাঠের উপরেই থাকে।
জি জি
আমি অত টাকা তিন চার লাখ টাকা খরচ করলে টাকাটা আমাকে ব্যাগ হইতে হবে না, এত টাকা কোথা থেকে ব্যাগ করি ছাগল?
জি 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 জি
ছাগল তো ওইটা কত দিবে? অল্প টাকা খরচ করে অল্পটা অল্পর মধ্যেই করাটা সবচেয়ে বেশি ভালো। আপনি শেড তিন একটা ঘর বানাতে মিনিমাম তিন চার লাখ টাকা লাগে। আমার দরকার কি, আমি ওয়ালের সাথে টিন লাগাই দিয়েছি, নিচে কাঠ বিছিয়ে দিই, ছাগল এমনি থাকে।
একটা গ্রামীণ পদ্ধতি।
গ্রামীণ পদ্ধতিতে, হ্যাঁ, এক খরচ কমের মধ্যে।
আর অনেকে তো এরকম ব্যয়বহুল করে করে কিন্তু এখন আর ধরে রাখতে পারেনি।
হ্যাঁ, ধরে রাখতে পারতেছে না, তখন বলে ছাগলের লস। ছাগলে কিন্তু লস নেই। ওই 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 ফার্মটা যে করলেন, উঁচা করে চার ফিট পাঁচ ফিট করে করলেন, ওইখানে যে চার পাঁচ লাখ টাকা খরচ করলেন, ওইটা লস।
এই যে দীর্ঘদিনের ছাগল পালনে আপনি কি কখনো লসের সম্মুখীন হয়েছিলেন?
না, আমি আল্লাহর রহমত লোক লসের সম্মুখীন হইনি।
আচ্ছা, ছাগলটা কি এমন যে হচ্ছে কাউকে মানে কাউকে মানে না এরকম?
না, এটা ধারা ও ধারার ব্যাপার আছে, সবাইকে আবার ধারে না। অনেকে করে কি, বাবার টাকা আছে, দশ লাখ টাকা ছাগল কিনলো, পঞ্চাশ ষাটটা ছাগল কিনে নিয়ে আসলো, দেখা গেল কি ওই ছাগল ধারলো না, অসুখ বিসুখ হইলো, হাট বাজার ঘাট যেখানে সেখান থেকে কিনে নিয়ে এসে ফার্ম ভর্তি করে দিল ফার্ম, তাহলে অসুখ বিসুখগুলো তো ট্রিটমেন্ট করতে পারে না, এই জন্যই ধরাটা খায়। আর যখন একটা নিবে তখন ওই একটা দেখতে দেখতে দুইটা হবে, দুইটা থেকে চারটা হবে, আটটা হবে, দশটা হবে, এই বাড়তে বাড়তে ওর অভিজ্ঞতা হবে, ছাগলও বাড়বে।
তার মানে
এইভাবে করাটা সবচেয়ে ভালো। এটা কিন্তু লটারি না কিন্তু, কিন্তু এটা আপনাকে যদি ধারে তাহলে এইটা খুব ঘন ঘন বাচ্চা দেবে, আস্তে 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 ডেভেলপ হবে, আস্তে আস্তে বাড়াবেন, আস্তে আস্তে হবে, আর রাতারাতি বড় হইতে পারবেন না।
আচ্ছা, ছাগলটা অনেকে বলে যে এটা একটা বাঁকা জিনিস, একে যদি সামনে যান তাহলে পেছনে যায়, আবার পেছনে গেলে সামনে দৌড় দেয়।
হ্যাঁ, না, এইটাকে আপনি একটা জিনিস দেখবেন, বাসায় যদি একটা কুত্তাও পুষেন, ওটাকে যখন খাওয়াবেন পড়াবেন, ও কিন্তু আপনার ভক্ত হয়ে যাবে।
জি জি।
ছাগলও কিন্তু ঠিক ওরকম, আপনি প্রতিদিন দেন, ওকে খাবার দেন, গোসল করে দেন, গাটা মুছে দেন, শীত আসলে একটু চট দেন, ভালো জায়গায় বাঁধ দেন, দেখবেন ও ওইটা ও বুঝতে পারবে পশুটা যে এটা আমার মুলিব, এটা আমার মালিক, আমি এর সাথে থাকলে আমাকে এটা খাইতে দিবে। এই যে দেখেন ঘুরে ফিরে আসে এখানে দাঁড়ায়, এটা বুঝতে পারে যে মালিকটার সাথে গেলে একটু খাইলাম, একটু দাঁড়াইলাম, এই জন্য কোনো অসুবিধা নেই। পুষলেই আপনি বুঝতে পারবেন আপনার ভক্ত হয়ে যাবে ওরা।
আপনি দিনে কতক্ষণ সময় দেন এখানে?
সকালে দুই ঘন্টা দিই, বিকালেও দুই ঘন্টা দিই, দেই দুই তিন ঘন্টা সময় দেই।
ছাগল কি এরকম আরো দীর্ঘদিন থাকবে না যতদিন বেঁচে আছেন থাকবে?
না, আমার দুই চারটা পাঁচটা দশটা থাকবে আর কি, হ্যাঁ, যতদিন রাখে।
আল্লাহ যতদিন রাখছে।
কিন্তু যত ছাগল পুষি আমার, আমি জীবন আঠারো বছরে আমি এরকম ছাগল দেখিনি।
তো মজিবুর ভাই আপনি ভালো থাকবেন, আমাদের মূল্যবান সময় দিলেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনিও ভালো থাকবেন। জি জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক, প্রাণীর সাথে মিশলে আপনাকে ভালো লাগবে। শারীরিকভাবে সুস্থ থাকতে হলে agriculture এর সাথে থাকতে হবে। তেমনি উদ্যোক্তা মজিবুর ভাইও শারীরিকভাবে প্রতিনিয়ত এই কাজের সাথে জড়িত হয়ে তিনি অত্যন্ত ফিট এখনও। আমরা আসলে তার এখানে ছাগল পালনের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানার চেষ্টা করছি। ছাগল পালন একটি লাভজনক পেশা, তবে আপনাকে জানতে হবে, বুঝতে হবে এই প্রাণীর স্বভাবটা কেমন, সে কোন ধরনের খাবার খায়, তাকে কখন খাবার দিতে হবে, কোন ধরনের পরিবেশে রাখলে সে ভালো থাকবে, এসব জেনে বুঝে শুরু করতে পারলে আপনি এই ছাগল পালন থেকে লাভবান হতে পারবেন। দর্শক, এই ছিল মজিবুর ভাইয়ের ছাগল পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।